আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা শান্তি পরিকল্পনা তৈরি করেছে যুক্তরাষ্ট্র। এই শান্তি পরিকল্পনায় কি রয়েছে, কবে নাগাদ এই শান্তি পরিকল্পনার বিষয়গুলো সম্পর্কে জানা যাবে, সেসব নিয়ে আলোচনা করতেই এই ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার সাদী। আপনারা জানেন মার্কিন president Donald Trump Russia Ukraine বিষয়ে একজন বিশেষ দূত নিয়োগ করেছেন। তার নাম হলো কিথ ক্যালগ। তিনি একজন সাবেক জেনারেল এবং আগামী সপ্তাহে জার্মানির মিউনিখে তিনি একটা নিরাপত্তা বিষয়ক সম্মেলনে যোগ দেবেন এবং সেই নিরাপত্তা সম্মেলনে এই প্রথমবারের মতো যে শান্তি পরিকল্পনা করা হয়েছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে, সেই শান্তি পরিকল্পনাটি প্রকাশ করা হবে। কিথ ক্যালগ তিনি এই শান্তি পরিকল্পনা উন্মোচন করবেন। তাহলে কি রয়েছে এই শান্তি পরিকল্পনায় সে বিষয়ে বিস্তারিত কোনো কিছু জানা যায়নি। তবে আকারে ইঙ্গিতে বিভিন্ন হিসাব মিলিয়ে যেসব তথ্য জানা যাচ্ছে তার মধ্যে একটি বিষয় হলো এমন যে ভূমিগুলো রাশিয়া দখল করে নিয়েছে ইউক্রেনের, সেই ভূমিগুলোর ভবিষ্যৎ ভাগ্য কি হবে সেসব বিষয়ে কোনো সিদ্ধান্ত না নিয়েই এই রূপরেখা প্রণয়ন করা হবে এবং যুদ্ধটি থামানোর চেষ্টা করা হবে। তবে একটি বিষয় নিশ্চিত করা হবে যে এই চুক্তির আওতায় রাশিয়া আর কখনোই ইউক্রেনে আক্রমণ করবে না। সামগ্রিক এই যে শান্তি পরিকল্পনা, এই শান্তি পরিকল্পনাকে যদি আপনি এক বাক্যে বলতে চান তাহলে বলতে হবে এটি হবে শক্তির মাধ্যমে শান্তি বা শক্তি প্রয়োগ করে শান্তির অন্বেষণ, এমন একটা কিছু আপনি বলতে পারেন। আবার কিছু জায়গা তো ইউক্রেনও দখল করে নিয়েছে রাশিয়া, যেমন কোরস্কে, যেখানে উত্তর কোরিয়ার সেনারা লড়াই করছে এবং রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই ভূমি যতক্ষণ পর্যন্ত না তারা পুনরুদ্ধার করতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা এই যুদ্ধ বন্ধের দিকে যাবে না। এখন এই যে যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন তাদের দুজনের একটা বৈঠক হওয়ার দরকার। দুই পক্ষই বলেছেন যে হ্যাঁ, তারা পরস্পরের সঙ্গে বৈঠক করতে চান, ছাড় দিতে চান ইত্যাদি ইত্যাদি কথা বলা হয়েছে। কিন্তু এক টেবিলে বসিয়ে দেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার, যে নীল নকশা দরকার, সেই নকশা এখনো হয়নি। কিন্তু তারপরেও দুই দেশের মধ্যে যে সম্পর্ক শীতল যাচ্ছে তা নয়, কিন্তু দুদেশের মধ্যে যোগাযোগ অনেক বেড়েছে। যেমন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি স্বীকার করেছেন যে রাশিয়া এবং আমেরিকার ভেতরে যোগাযোগ এখন তীব্র হচ্ছে এবং তাদের বিভিন্ন বিভাগগুলো নানানভাবে নানান ইস্যুতে আলাপ আলোচনা করছে। অর্থাৎ যুদ্ধ বন্ধ করার পেছনের যেই আলাপ আলোচনাগুলো করতে হয় সেগুলো হচ্ছে, এ বিষয়টি আমরা অনুমান করে নিতে পারি। এখন জেলেনস্কি কি বলছেন? জেলেনস্কি বলছেন যে তিনি আলোচনায় বসতে রাজি আছেন, কিন্তু পুতিন বলছেন যে জেলেনস্কি যদি আলোচনায় থাকে তাহলে তিনি সেই আলোচনায় যোগ দেবেন না, তার পরিবর্তে অন্য কেউ সেই আলোচনায় যোগ দেবে। কেন? তিনি বলছেন যে জেলেনস্কি এর মধ্যেই বৈধতা হারিয়েছেন। কারণ হলো যে দু হাজার বাইশ সালে রাশিয়া যখন আক্রমণ করেছে ইউক্রেনে, তারপরে সেখানে সামরিক আইন জারি করা হয়েছে এবং যে সময় নির্বাচন হওয়ার কথা ছিল সে সময় নির্বাচন হয়নি। সুতরাং জেলেনস্কিকে এখন আর পুতিন নির্বাচিত প্রতিনিধি হিসেবে গুনতে চান না। অন্যদিকে জেলেনস্কি যদিও বলছেন যে আলাপ আলোচনা চলতে পারে, কিন্তু একই সঙ্গে তিনি এটিও বলেছেন যে পুতিনের প্রতি তিনি সদয় হবেন না। অর্থাৎ দুই দেশের ভিতরে যে যুদ্ধ আছে, এই যুদ্ধে যতটা বিদ্বেষ কাজ করছে তার চেয়ে বেশি বিদ্বেষ কাজ করছে এই দুই নেতার ভিতরে, জেলেনস্কি এবং পুতিন, এটি আমরা ধরে নিতে পারি। আমেরিকার ব্যাপারে জেলেনস্কির বার্তা খুব পরিষ্কার। আমেরিকায় যে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে সহায়তা করেছে এবং নিষেধাজ্ঞা দিয়ে শত্রুকে দুর্বল করার চেষ্টা করেছে, এসব বিষয়গুলোর তিনি প্রশংসা করেছেন। কিন্তু ওই যে তিনি যে একটা প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছেন, যে প্রস্তাব ডোনাল্ড ট্রাম্প লোফে নিয়েছে, যে সহায়তা করার বিনিময়ে বিরল খনিজ পদার্থ ইউক্রেন আমেরিকাকে দেবে, এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে চোখে চোখ রেখেই কথা বলতে চান জেলেনস্কি, অর্থাৎ সমানে সমানে থাকতে চান। কি সেই খনিজ? লিথিয়াম, ইউরেনিয়াম, এরকম খনিজগুলো যেগুলো ব্যাটারি তৈরিতে, যেগুলো সামরিক যন্ত্রাংশ তৈরিতে, যেগুলো চিপ তৈরিতে কাজে লাগে। চিপ তৈরি বা সামরিক অস্ত্র তৈরির ক্ষেত্রে একটা হায়ারার্কি পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের অনেক রেয়ার এসব খনিজ দরকার পড়বে এবং যুক্তরাষ্ট্র অবশ্যই এই চুক্তিতে যাবে, এটি আমরা বুঝতেই পারছি। প্রাথমিকভাবে তিনশো বিলিয়ন ডলারের একটা সহায়তা ইউক্রেনকে ডোনাল্ড ট্রাম্প দিতে পারেন, যার বিনিময়ে তিনি রেয়ার আর্থ অর্থাৎ খনিজ পদার্থগুলো গ্রহণ করবেন বলেই ধারণা করা হচ্ছে। এখন আমেরিকার তরফ থেকে বলা হচ্ছে যে একটা বিজয় অর্জন করার পর দ্রুতই ইউক্রেনে একটা নির্বাচন করাতে চাইবে যুক্তরাষ্ট্র। অভিযোগ করা হয়ে থাকে যে জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট হন, এটি পশ্চিমা দেশ এবং যুক্তরাষ্ট্র চেয়েছিল এবং এই জন্য তাদের যত রকম সহযোগিতা করা দরকার সেই সহযোগিতা এই দেশগুলো করেছিল বলে অভিযোগ রয়েছে। এখন যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কি আবারও জেলেনস্কি বা পশ্চিমাপন্থী কেউ সেখানে নির্বাচিত হবেন, নাকি আগে যেমন বরাবরই ইউক্রেনে রাশিয়াপন্থী, পুতিনপন্থী লোকজন সেখানে নির্বাচিত হতেন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো রাখতেন, সে বিষয়টি ফিরে আসবে, সেটিও একটা দেখার বিষয়। সবচেয়ে বড় কথা হলো এই যে যুক্তরাষ্ট্র যে শান্তি পরিকল্পনা করেছে সেই শান্তি পরিকল্পনাটা আমরা সপ্তাহখানেকের মধ্যেই জানতে পারবো এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই যুদ্ধটি বন্ধ করতে না পারলেও এই যুদ্ধ বন্ধ করার যে একটা কার্যকর সক্রিয় প্রক্রিয়া চলছে সে বিষয়টি সম্পর্কে আবারও আমরা সে বিষয়টি সম্পর্কে আবারও নিশ্চিত হওয়া গেল। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? এই শান্তি পরিকল্পনা দুই পক্ষকেই কি সন্তুষ্ট করতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।